যখনই আমরা আলোর সামনে আসি তখনই আমাদের ছায়া পড়ে, একটা কালো রঙের অবয়ব। তবে মজার বিষয় হলো, আমাদের ছায়া কিন্তু আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থের তুলনায় অনেকটাই বেশি হয়। কিন্তু কখনো কি মনে হয়েছে যে সূর্য থেকে আগত রশ্মির রং তো সাদা, তাহলে আমাদের ছায়া কেন কালো রঙের হয়? মনে হতে পারে যে আলো কখনো মানুষ কিংবা অন্যান্য বস্তুকে ভেদ করতে পারে না, তাই এমনটা হয়ে থাকে। কিন্তু তাহলে জল তো স্বচ্ছ, তাহলে তার কেন ছায়া তৈরি হয়? এর পিছনে অবশ্য বিজ্ঞান রয়েছে। নিজের বাড়িতেও এই এক্সপেরিমেন্ট করা যেতে পারে। প্রথমে জেনে নেই যে আমরা কিভাবে কোনো কিছু দেখতে পাই। যখন কোনো বস্তুর উপর আলো পড়ে তখন সেই বস্তুর প্রকৃতির উপর ভিত্তি করে কিছু অংশ আলো শোষণ করে নেয় আর অবশিষ্টাংশ প্রতিফলিত করে দেয়। আর প্রতিফলিত আলোর অংশ যখন আমাদের চোখে পৌঁছয় তখন আমরা সেই বস্তুকে চাক্ষুষ করতে সক্ষম হই। আর এত সব কিছুই হয় কিন্তু খুবই স্বল্প সময়ে। আলোর রশ্মি কিভাবে চলাচল করে? ধরা যাক টর্চের মতো ছোট উৎস থেকে আলোর রশ্মি আসছে আর তা দেওয়ালে পড়ছে। তবে এর মাঝে কোনো কঠিন বস্তু রাখা হলো, তখন কি হবে? আলোর কিছু রশ্মি বস্তুর একেবারে শেষ প্রান্ত থেকে বের হয়ে দেওয়ালে পৌঁছবে। কিছু রশ্মি বস্তুর উপর আঘাত করার পরে ফিরে আসবে এবং দেওয়ালে পৌঁছবে না। যেসব আলোর রশ্মি দেওয়ালে পৌঁছবে না তা পিছনে একটি শূন্যস্থান তৈরি করে, যেটা ছায়া হিসেবে বিবেচিত হবে। আর ছায়া কালো হয় কারণ দেওয়ালের ওই অংশে আলো থাকে না, যার মাধ্যমে কোনো আলো আমাদের চোখে পৌঁছতে পারে না, যার জেরে আমরা ছায়াকে কালো দেখি। তাহলে জলের উপর ছায়া কিভাবে তৈরি হয়? এনটিপিসির ইঞ্জিনিয়ার গোকুল ভারদ্বাজ বলেন, একটি গ্লাসে জল নিতে হবে। গ্লাস যদি খালি থাকে তাহলে খুবই স্বল্প প্রতিফলন দেখা যাবে, কিন্তু এর মধ্যে জল ঢাললে একটি কালো ছায়া তৈরি হতে দেখা যাবে, যদিও সেটা ঝাপসা এবং কঠিন বস্তুর মতো পুরোপুরি কালো হবে না। জল এবং গ্লাস উভয়ই স্বচ্ছ মাধ্যম। গ্লাস যখন ফাঁকা থাকে তখন আলো প্রথমে বাতাসের মধ্যে দিয়ে অতিক্রম করে এবং পরে গ্লাসের মধ্যে দিয়ে, এরপরে গ্লাসের মধ্যে দিয়ে এবং বাতাসের মধ্যে দিয়ে অতিক্রম করে। কিন্তু যখন জল দিয়ে একটি গ্লাস ভর্তি করা হয় তখন আলো প্রথমে বাতাস, পরে গ্লাস, এরপরে জল এবং আবার বায়ুর মধ্য দিয়ে অতিক্রম করে, যার জন্য সেটা স্বল্প ঝাপসা দেখায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।